মাঠের বাহিরে রাখবেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পশ্চিম বীরগাঁও ইউনিয়ন কিন্তু মাঠে চতুর্দিকে ঘুরছেন ঢাকঢোল বাজিয়ে, স্কাউট বাজিয়ে।
আর সুপ্রিয়
আমরা দেখতে পাচ্ছি জননন্দিত চেয়ারম্যান জনাব লুৎফুর রহমান জাহাগিদার, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ওনার দলের জন্য।
আমরা পশ্চিম ইউনিয়ন ফুটবল একাদশের সমর্থকরা তারা কিন্তু তাদের ব্যানার এবং তাদের যে ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব লুৎফর রহমান জায়গিরদার খোকন সহ তাদের
আমরা দেখতে পাচ্ছি উনি ইতিমধ্যে দলকে নিয়ে আসছেন পাতারিয়া গ্রামের পশ্চিমের মাঠে। আজকের শান্তিগঞ্জ উপজেলা কাপ ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা আজকের এই দ্বিতীয় ম্যাচ আমরা দেখতে যাচ্ছি পাতারিয়ার মাঠ থেকে।
তাদেরকে আমাদের সামরিক যে প্যাভিলিয়ন রয়েছে সেখানে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের মাঠের ডান পাশে যে প্যাভিলিয়ন রয়েছে এই প্যাভিলিয়নে
দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে,
ফুটবল একাদশকে আসন গ্রহণ করবার জন্য
ওনারা কিন্তু জাঁকজমকভাবে মাঠে আসছেন। আমরা দেখতে দেখতে পাচ্ছি টাইগার নামক মিয়া ভাই ইতিমধ্যে আসছেন ওনাদের সাথে। ওহো।
আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া গ্রামের ফুটবল প্রেমিক ফুটবলকে ঘিরে।